মসজিদের শহর বলুন আর বিশ্বের সর্বাপেক্ষা জনবহুল শহরগুলোর একটি বলুন বাংলাদেশের প্রাণ কেন্দ্র কিন্তু এই ঢাকা শহর কিন্তু কেমন ছিল শত বছর আগের পুরনো ঢাকার চিত্র নিশ্চয়ই মাঝে মাঝে জানতে ইচ্ছে করে তবে প্রাণ খুলে ধন্যবাদ দিন স্যার চার্লস জয়লিকে আঠারোশো সালে কালেক্টর হিসেবে ঢাকায় আসার পর মূলত তার ব্যক্তিগত উদ্যোগেই ঢাকার তৎকালীন ইতিহাসের কিছুটা হলেও আমরা জানতে পারি চোখে দেখতে পারি তিনি ছিলেন একজন বিখ্যাত ছাপচিত্রকর আঠারোশো থেকে আঠারোশো সাল পর্যন্ত ঢাকার বিভিন্ন স্থানে ঘুরে ঘুরে তিনি এঁকেছিলেন বেশ কিছু স্কেচ পরবর্তীতে এন্টিকুইটিজ অব ঢাকা নামে একটি ছবির ফলিও ভাগে ভাগে প্রকাশ করেন তিনি সেখানে ছিল ঢাকার সংক্ষিপ্ত ইতিহাসও চলুন স্যার জয়লির হাতে আমাদের পুরনো ঢাকা কিভাবে মূর্ত হয়ে উঠেছিল তা দেখে নিন মুঘলদের তৈরি পুরনো মসজিদের পাশে একটি ঘরের তৈরি কুটির উনিশ শতকের প্রথম দিকে ঢাকা এ ধরনের কুটিরে বহু মানুষ বাস করত সম্ভবত বাংলার কোন সুবাদার সাইফ খানের মসজিদ এটি ঢাকা থেকে বাংলার রাজধানী মুর্শিদাবাদের স্থানান্তরের পর ঢাকার অর্থনীতিতে যে মন্দা দেখা দেয় তার প্রমাণ হিসেবে যেন তখন পর্যন্ত টিকে ছিল এই প্রায় ধ্বংসপ্রাপ্ত মসজিদটি এটি সে সময় ঢাকা নগরের চিত্র মুঘল স্থাপনাগুলো ধ্বংসের পথে স্থানীয় বণিকরা তখন সচল রাখার চেষ্টা করছিলেন ঢাকার অর্থনীতির চাকা বর্তমানে তাতি বাজারের কাছে মুঘলদের তৈরি একটি পুলের ধ্বংসাবশেষ বসে যা তখন ব্যবহার হতো স্থানীয়দের অবসর কাটানোর স্থান হিসেবে পনেরোশো চুয়াল্লিশ সালের দিকে বুড়িগঙ্গার তীরে নির্মিত হয় চাকালো এবং বিশাল এক অট্টালিকা বড় কাটরা 1816 সালে জয়লি যখন এই স্কেচটি করেন তখন বড় কাটরার উত্তর ফটক প্রায় ধসে পড়েছে। 1765 সালের পর থেকে বড় কাটরা ছিল পরিতক্ত। যদি এখন এই উত্তর ফটকটি পুরোপুরি বিলুপ্ত হয়ে গেছে। মুঘলরা টঙ্গীর তুরাগ নদের উপর নির্মাণ করেছিল একটি পুল। 1800 সালের শুরুর দিকেই ধ্বংসপ্রাপ্ত হয় এই পুলটি। জয়লি ঢাকায় ছবিতে সুবিশাল টঙ্গি পুলের দশা দেখা গেলেও একসময় এই পুলটি ছিল অসাধারণ একটি স্থাপনা এই মসজিদটিও মুঘলদের তৈরি, নির্মিত হওয়ার পথে যদিও ওই মসজিদটি কোথায় ছিল তা জানা যায়নি এই ছবিটি জয়লে লে এঁকেছিলেন আঠারোশো তিরিশের দিকে মূল ঢাকা নগরী থেকে টঙ্গির থেকে যাওয়ার জন্য এই রাস্তাটি ব্যবহার করা হতো ভারী মালপত্র নেয়ার জন্য হাতির ব্যবহার ছিল প্রচুর তৎকালীন ধোলাই খাল থেকে ঢাকা নগরীর চিত্র এটি মুঘলদের সময় খালের উপর নির্মিত পুলটি ততদিনে ধসে পড়েছে পুরোনো কিছু দালান তখনও টিকে ছিল কোনো মতে এটি ছোট কাটরার ছবি বড় কাটরার পাশেই বুড়িগঙ্গার তীরে ষোলোশো সালে নির্মিত হয় ছোট কাটরা আঠারোশো সতেরো সালে ডয়লিসকেসটি করেছিলেন ওই সময়ের মধ্যে ছোট কাটরার অবস্থাও জরাজীর্ণ হয়ে পড়েছে ছবিতে ছোট কাটরার পাশে বিবি চম্পার সমাধি দেখা যাচ্ছে মগবাজার রোডের পাশেই গড়ে উঠেছিল এই মসজিদটি আঠারোশো সাতাশ সালের দিকে স্কেচটি করেন ডয়লি ততদিনে মসজিদটির কিছু অংশ ধসে পড়েছে বুড়িগঙ্গার পানিতে এরপরও মসজিদটি অসাধারণ সুন্দর ছিল বলে জানান ডয়লি চারশো বছর আগেও চকবাজার ছিল জমচমাট একটি ব্যবসা কেন্দ্র এটি ছিল সামাজিক মিলন কেন্দ্রও এখানে মুঘল আমলে দাসদাসী কেনাবেচা করা হতো বলে জয়লির বর্ণনা থেকে জানা যায় ছবিতে চকবাজারের পেছনে হোসেনি দালানের অংশবিশেষ দেখা যাচ্ছে মুঘল সম্রাট আওরঙ্গজেবের তৃতীয় পুত্র মোহাম্মদ আজম শাহ বাংলার সুবাদার হয়ে ঢাকায় আসার পর ষোলোশো সালের দিকে নির্মাণ শুরু করেন লালবাগ কেল্লার কিন্তু এর কাজ কখনো শেষ হয়নি স্যার জয়লি বুড়িগঙ্গার তীরে নির্মিত বিশাল এই দুর্গটির স্কেচ করেন আঠারোশো সালের দিকে দুর্গটি ততদিনে দশায় পৌঁছে গেছে ঢাকার মুসলিমের কত শুনেছেন কিন্তু মুসলিম কারিগরদের সম্পর্কে কতটা জানেন আঠারোশো ডয়লি ঢাকার এই তাঁতি বা মুসলিম শিল্পীর স্কেচ করেন হরিগঙ্গার তীরে জীর্ণ শীর্ণ একটি মসজিদ ঠিক নদীর গা ঘেসে নির্মিত এই মসজিদটি যে একসময় বেশ জাকালো ছিল তা ডয়লির বর্ণনা থেকে জানা যায় বাংলার সুবাদার মির জুমলা ঢাকা থেকে পাঁচ মাইল দূরে পাগলা নদীর উপর একটি সুন্দর পুল তৈরি করেছিলেন নদীর দুপাশে ছিল বেশ কিছু টাওয়ার যেখানে ডাকাতদের কাটা মুন্ডু ঝুলিয়ে রাখা হতো আঠারোশো সালে ডয়লি এসকেস্টি করেন ততদিনে পাগলার পুল ধ্বংসস্তূপে পরিণত হয়েছে আঠারোশো সালে পাগলার পুলের এই স্কেচটিও করেন জয়লি। এটি বড় কাটার দক্ষিণ ফটকের ছবি আঠারোশো সালের দিকে স্যার জয়লি যখন এই স্কেচটি করেন ততদিনে বড় কাটরা ধ্বংসের প্রান্তে এসে পৌঁছেছে তবে দক্ষিণ দিকের এই ফটকটি উত্তর ফটকের তুলনায় বেশ ভালো অবস্থায় ছিল ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি ভালো লাগলে লাইক দিন শেয়ার করুন যুক্ত হন আমাদের ফেসবুক এবং টুইটার পেজে আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্রতিদিন নতুন নতুন সব ভিডিও দেখতে এখনই সাবস্ক্রাইব করুন ফানি ফ্রক ক্রিয়েটিভস চ্যানেলে